জঙ্গল দেখেছেন, এখানে একা একা এসেছি, দেখেছেন জঙ্গল, জানি না বাঘ ভাল্লুক থাকতেই পারে, অনেক কিছু থাকতে পারে এখানে, কি আমাদের জানা নেই। গাছ শিরশির করে কাটা কাটা হচ্ছে, গাছ শিরশির করে কাটা দিয়ে উঠছে। প্লিজ সকল সাপোর্ট করুন লাইভ আসার জন্যে। সুন্দর একটা মুহূর্ত,
আমার ডাল।
বিরাট জঙ্গল, বিরাট বিরাট জঙ্গল। যে কমেন্ট অল অল মেসেজ, সকলে কমেন্ট করবেন চাটা কেমন লাগছে। সকাল থেকে একভাবে লাইভ করে যাচ্ছি, কারণ এগুলো আর কোনো ফিরে পাবো না, আর হয়তো কোনো দিন কবে আসবো কি আসবো না, তাই লাইভ করছি। লাইভ ফেসবুকে একটা ছোটো একটা লাইভ ছেড়েছি, সবাই দেখে নেবেন। বিরাট জঙ্গল, জঙ্গলের মধ্যে আছি, বিরাট বিরাট জঙ্গল, ভয় আছে, তাই না? বাঘ ভাল্লুক থাকতেই পারে, শুনেছি আছে নাকি এখানে, নেই যত সম্ভব। তো মানুষ এখানে ঘুরতে আসতে পারতো না, ওখানে ব্যানার লেখা থাকতো। হ্যাঁ, আমরা কিন্তু পাহাড়ে উঠছি না নিচে নামছি, পাহাড় থেকে এদিকে উঠে যাচ্ছে।
নামার রাস্তা এটাই, চলো এটাই এটাই। আর ওদিক অন্য পাহাড়ে চলে যাবো।
এই এখান দুটো
উঠবে কেন, এই নামতে হবে।
যাবো না মাথায়,
আবার পাহাড়ে না,
ওই মাথাটায় কেন?
ডাক্তারের দ্বারা যাইতে হবে।
বাপরে, এখানে জলের।